6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, 2 to 1 5 সিটের সোফা নিতে পারবেন।
কেউ যদি ডাইনিং টেবিল না নিতে চাই ভাই,
64 জেলায় 68,000 গ্রামে home delivery free, Delivery free.
delivery free. কি কাটতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, মাত্র 500 থেকে 1000 টাকা।
গ্যারান্টি কতদিনের? এই সেটটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? 500 থেকে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
প্রবাসী ভাইদের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট।
প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
একটা ফুল বক্সের খাট, মেহগুনি কাঠের।
কাঠের বিছনা করে কি কাঠের ভাই? এই এগুলো মেহগনি কাঠের বিছনা।
হ্যাঁ, মেহগুনি কাঠের বেশি।
দেখেন বেশ, সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠের ভাই।
একটা ওয়ার্ড্রোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একের ভিতর দুই, মেঘনা চাইতে বৃষ্টি,
একের ভিতরে দুই। হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সাইড বক্স থাকবে, এক ডয়ের এক পাল্লা,
একটা ক্যাবিনেট থাকবে, এক ডোর এক পাল্লার। ওরে ভাই ফিনিশিংটা দেখছেন ভাই রে ভাই। এর সাথে গিভ আইটেম কি আছে ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি।
বালিশ ফ্রি।
2 to 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, 20,000 টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট দেবেন আজকে?
একটা ফুল বক্সের খাট থাকবে,
লেগ সাইড হেড সাইড দুটো কিন্তু সেম ডিজাইন থাকবে,
সেম টু সেম থাকবে, ওয়ার্ড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একের ভিতরে দুই, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
একটা ওয়ার্ডরোব থাকবে, একের ভিতর দুই, একটা ক্যাবিনেট থাকবে। এটা আবার ইটে কাটা মডেল নাকি ভাই?
হ্যাঁ, ইটা কাটা মডেল, একটা সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স থাকবে, এক ডোর এক পাল্লার।
হ্যাঁ, একটি ডয়ার হবে, একটি পাল্লা হবে,
আচ্ছা ভাই, এগুলো নকশা হাতে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে নকশা।
ভাই এগুলো কি দুই ভাগে ভাগ করা যায়?
হ্যাঁ, টু ভাগে ভাগ করতে পারবেন এটা, লিখিত 30 বছর গ্যারান্টি।
গ্যারান্টি কতদিনের? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও ঢাকা ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু বেডরুম প্যাকেজের কালেকশন। পাশাপাশি যদি সিঙ্গেল আইটেম নিতে চান অবশ্যই নিতে পারবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো বেডরুম প্যাকেজ কি কাটতে বানাচ্ছে, কত দিনের ওয়ারেন্টি দেবে, কত দিনের গ্যারান্টি দেবে এবং অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আমরা জানবো আজকে নুনু ভাই থেকে। তার সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন আছে,
বরাবরের মতো আজকেও তো আবার সুযোগ সুবিধা দিবেন।
অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা, তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা একটু সহজ করে বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা ফার্নিচার মার্ট।
তার তো সহজে কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই মুহূর্তে পাশে ভিডিও কলও দেখতে পারবেন এবং ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই ঢাকা ফার্নিচার মার্টটা একটু ভিজিট করে যাবেন, সাথে মিস্ত্রি নিয়ে আসবেন। দেখাবেন কোন সেটটা ভাই?
এই যে জোড়ালাপ, জোড়ালাপ
জোড়া লাভ। ওরে ভাই, এটা আবার রে ভাই রাজকীয় মডেল নাকি ভাই?
রাজকীয় মডেল, এই প্যাকেজ দিয়ে শুরু করব।
আচ্ছা, এই প্যাকেজে শুরু করবেন। আচ্ছা, এই প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
একটা ফুল বক্সের খাট, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, এ হলো ফুল প্যাকেজ।
এ হলো আপনার ফুল প্যাকেজ। এর সাথে গিভ আইটেম কি আছে ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভারও ফ্রি, আরো ফ্রি থাকবে ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি। কি ফ্রি ভাই?
2 to 1 5 সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
এই 5 সিট সোফা সেট ফ্রি।
হ্যাঁ, এই 5 সিটের সোফা সেট ফ্রি,
আর কি কি ফ্রি নাই ভাই?
অবশ্যই ফ্রি আছে।
কি ফ্রি আছে ভাই?
বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রামে home delivery free, delivery free 64 জেলায়।
মানে ডেলিভারি ফ্রি। ওরে ভাই 64 জেলায়। আচ্ছা ভাই, এগুলো ফুল কয় ফিট কয় ফিট ভাই?
এটা 6 feet by 7 feet,
Leg side head side দুটো কিন্তু সেম ডিজাইন থাকবে।
সেম টু সেম থাকবে,
আচ্ছা ভাই, এগুলো নকশা হাতে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে নকশা, যে কোনো সময় মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসতে হবে। আচ্ছা, এগুলো খাটের সাথে বিছনা করে কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠের।
বিছনা করে হবে মেহগনি কাঠের।
হ্যাঁ, মেহগনি কাঠের হবে, আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
আর বাইক সব কি কাঠ ভাই? গ্যারান্টি কতদিনের? ক্যাশ মধ্যে থাকবে। আচ্ছা, পাশে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট,
ওরে ভাই, এটা আবার ইটে কাটা মডেল নাকি ভাই?
হ্যাঁ, ইটা কাটা মডেল।
সেটা কি দুই ভাগে ভাগ করা যায়?
হ্যাঁ, টু ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা, এর ভিতরে শেপগুলো কি কাটতেছেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
দেখি তো ভাই, এটা কাঠ।
হ্যাঁ, কাঠ।
আচ্ছা, সম্পূর্ণ সলিড কাঠ। এটা কি বোর্ড নাকি ভাই?
সলিড। হ্যাঁ, বোর্ড।
আচ্ছা, গর্জন কাঠের সেলাই বোর্ড।
হ্যাঁ, না, এটা সবাই দিয়ে থাকে।
ওটা কি শুধু আপনারা দেন না সবাই দেয়? আচ্ছা, এটা থাকবে ড্রেসিং টেবিল, এটা বিস্কিট মডেল।
একটা ড্রেসিং টেবিল, বিস্কিট মডেল, পাল্লা সিস্টেম,
আচ্ছা, এখানে আবার পাল্লা সিস্টেম। ওরে ভাই, এটা কি রে ভাই, একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতরে দুই। হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটা, দুইটা, তিনটা।
ওরে ভাই, এখানে তাক কাটা আছে কয়টা ভাই? তিনটে থাক করা আছে।
হ্যাঁ, তিনটা থাক করা আছে।
আবার এখানে একটা পাল্লা আছে ভাই, মানে কসমেটিক রাখবে পুরা।
হ্যাঁ, এটা কসমেটিক বক্স। হ্যাঁ
আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব থাকবে, আনারস মডেল।
ওরে আনারস মডেল ভাই, চার ডোর এক পাল্লার হবে, অনেক সুন্দর দেখেন, চিকচিক করছে কিন্তু।
হ্যাঁ, চারটি ডয়ারে একটি পাল্লা হবে,
থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লার।
একটা সাইড বক্স থাকবে, একটি ডয়ার হবে, একটি পাল্লা হবে, রাজকীয় মডেল।
এটা তো রাজকীয় মডেল ভাই। এই প্যাকেজের সাথে ফ্রি আছে 2-1 5 সোফা সেট।
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের cover, delivery free.
আচ্ছা, আর কি থাকবে ভাই? ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর, বালিশ, cover free, Delivery free.
হ্যাঁ
আচ্ছা, এখানে যদি ফিটিং দিয়ে রাখছেন, কাস্টমারের বাসা থেকে ফিটিং করে দিয়ে আসবেন,
হ্যাঁ, কাস্টমারের বাসায় যাবে, এভাবে ফিটিং দিতে আসবে, কোনো টেনশন নেই, নিবে আর ঘুমাবে।
তাহলে কাস্টমারের তো কোনো টেনশনই নাই ভাই, মানে নিবে আর ঘুমাবে। আপনার কি হলো কালার করা শেষ না বাকি আছে ভাই?
বাকি আছে।
বাকি আছে, মানে অর্ডার কনফার্ম হওয়ার পরে কাস্টমারের মনের মতো কালার করে দিবেন।
হ্যাঁ, বাকি আছে। হ্যাঁ হ্যাঁ,
এই সেটটা নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা।
500 থেকে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
বাকি টাকা কিভাবে নিয়ে থাকেন?
এই মাল আপনি বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যান থাকবে, আমার বাসায় খাট ফিটিং করে দিবে, তারপরে টাকা পেমেন্ট করে দিবেন আমার ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা ভাই, এই প্যাকেজটির প্রাইসটা কেমন রাখবেন?
এটা 1,80,000 টাকা।
কি বললেন ভাই, দাম চাইলেন না আমার কলজা আঘাত করলেন?
কেন ভাই?
কিছু ডিসকাউন্ট দিবেন না প্রবাসী ভাইদের জন্য?
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে? কত হইলো ভাই? 1,60,000।
1,60,000।
আমাদের বগুড়া বলছে ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই,
তাদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
কত হইলো ভাই? এই বেডরুম সেট এটা ফিক্স 1,50,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এই বেডরুম সেট, এটাই ফিস, 1,50,000 টাকা সারা বাংলাদেশে।
এর পাশাপাশি কোন কালেকশনটা দেখাবেন ভাই?
আমি এই যে একটা সূর্য মডেল কালেকশন দেখাবো।
সূর্য মডেল।
হ্যাঁ, সূর্য মডেল,
ওরে ভাই রে ভাই, দেখেন কি মডেল নিয়ে আসলো রে ভাই ঢাকা ফার্নিচার মার্টে, খালি নতুন নতুন আপডেট কালেকশন।
এই যে ঢাকা ফার্নিচার মার্টে নতুন নতুন আপডেট। হ্যাঁ,
ওরে ভাই, এই প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
হ্যাঁ, এ হলো ফুল প্যাকেজ।
এগুলো আপনার ফুল প্যাকেজ। আজকে এই প্যাকেজের সাথে গিফট আইটেম কি আছে ভাই?
ম্যাট্রেস, এই ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার ফ্রি, 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
এই ম্যাট্রেস ফ্রি, আর কি আছে ভাই? চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাপড়ও ফ্রি, এই 6 চেয়ার ডাইনিং টেবিল ফ্রি ভাই।
হ্যাঁ, ওই 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি,
ওরে কেউ যদি ডাইনিং টেবিল না নিতে চাই ভাই,
2 to 1 5 seater sofa নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই, সারা বাংলাদেশে।
ডেলিভারি ভাই সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এই ফুল একটা কাঠ কয় ফিট কয় ফিট ভাই?
6 feet by 7 feet,
Leg side head side দুটো কিন্তু সেম ডিজাইন পাবে।
সেম টু সেম থাকবে, সম্পূর্ণ হাতে নকশা, যে কোনো সময়।
এটা নকশা হাতে হবে তো ভাই, যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসা যাবে। আচ্ছা, এই কাঠের বিছানা করে কি কাঠের ভাই একটু দেখাবেন ভাই?
মেহগুনি কাঠের। অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
দেখি তো ভাই আপনি এই এগুলো মেহগনি কাঠের বিছনা।
হ্যাঁ, মেহগনি কাঠের বিছানা,
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু মেহগনি কাঠের ভাই। ওরে ভাই রে ভাই, থাকবে একটা ক্যাবিনেট।
একটা ক্যাবিনেট
ওরে ভাই, এটা আবার কি মডেল রে ভাই? আই রে ভাই রে ভাই, মডেল না কি রে ভাই, অমায়িক ডিজাইন কিন্তু ভাই।
একদম।
ভাই এগুলো কি দুই ভাগে ভাগ করা যায়?
হ্যাঁ, টু ভাগে ভাগ করতে পারবেন এটা,
মানে অনায়াসে যে কোনো বিল্ডিং এ উঠাতে পারবেন।
যে কোনো বিল্ডিং আপনি উঠাতে পারবেন।
আচ্ছা, উপরে কি করা আছে ভাই?
উপরে চারটি পাল্লা হবে, নিচে দুটো ডয়ার হবে, দুই সাইডে দুটো পাল্লা হবে।
আচ্ছা না, আচ্ছা, আর এটা থাকবে ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল লং,
ওরে ভাই রে ভাই, লং মিরর। দেখেন ভিউয়ার্স, নিজের সাজগুলো নিজেরাই করতে পারবেন।
কোনো আপুকে ডাকতে হবে না, কোনো ভাবিকে ডাকতে হবে না।
আচ্ছা, অনেক সুন্দর। ওরে ভাই, এখানে বারান্দা সিস্টেম ভাই, মানে ফুলের টপ রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে লক দেন ভাই, লক কি খোলা যায়?
অবশ্যই খোলা যায়। লক তো একটা না, লক থাকবে দুইটা।
আচ্ছা, একটু খুলে দেখান না ভাই, ভিতরে কি আছে ভাই, দেখি তো ভাই। এই ভিতরে পাল্লা সিস্টেম ভাই, মানে একের ভিতর দুই, মেঘনা চাইতে বৃষ্টি।
হ্যাঁ, পাল্লা সিস্টেম, একের ভিতরে দুই। হ্যাঁ, একটা সাইড বক্স, এক ডয়ের এক পাল্লা।
থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লার। ওরে ভাই, ফিনিশিংটা দেখছেন ভাই রে ভাই, অস্থির ফিনিশিং কিন্তু ভাই। আচ্ছা, এর পাল্লার ভিতরে তো কাঠ হবে, এই যে শুধু পিছনে ফ্লাইবোর্ড হবে।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ। হ্যাঁ, ফেলাই হবে সবাই, ওটা সবাই দিয়ে থাকে।
আচ্ছা, ওটা শুধু আপনারা দেন না সবাই দেয় ভাই? আচ্ছা, থাকবে একটা ওয়ার্ড্রোব, ring model, চার ডোর এক পাল্লার, অমায়িক ডিজাইন কিন্তু দেখেন।
একটা wardrobe, ring model, চারটি ডয়ের একটি পাল্লা। হ্যাঁ, এলো ফুল প্যাকেজ।
এলো ফুল প্যাকেজ। এর সাথে গিভ আইটেম আছে 2 টন প্রাইসের সোফা সেট অথবা 6 চেয়ারের ডাইনিং টেবিল, দুটোর মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা।
আর এই যে ম্যাট্রেস, এই ম্যাট্রেসও ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, ডেলিভারি 64 জেলায়।
এই ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, ডেলিভারি ফ্রি, 64 জেলায়।
কি কাটতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, লিখিত 30 বছর গ্যারান্টি, ক্যাশ মেমোতে থাকবে।
গ্যারান্টি কত দিনের? ক্যাশ মধ্যে থাকবে। অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করলে হবে। আচ্ছা, কাস্টমারের বাসাতে এইভাবে ফিটিং করে দিয়ে আসবেন।
এভাবে ফিটিং করে দিয়ে আসবো।
ছেলে রং কালার চেঞ্জ করার শেষ না বাকি আছে ভাই?
না, শেষ হয় না, এখনো বাকি আছে।
ওগুলা অর্ডার কনফার্ম হওয়ার পরে করে দিবেন, মানে কাস্টমারের মনের মতো কালার করে দেন।
হ্যাঁ, মনের মতো কালার করে দিব।
আচ্ছা, এই রাজকীয় বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখবেন?
এটা 1,70,000 টাকা।
কি বললেন ভাই?
1,70,000।
আপনার মনে কি দয়া মায়া বলতে কিছু নেই ভাই?
কেন ভাই দয়া থাকবে না? অবশ্যই দয়া থাকবে,
আর ভাই এত দাম চাইলে মানে কিছু ডিসকাউন্ট দেবেন না প্রবাসী ভাইদের জন্য?
অবশ্যই ডিসকাউন্ট দিব।
প্রবাসী ভাইদের জন্য কত টাকা ডিসকাউন্ট দিবেন?
প্রবাসী ভাইদের জন্য 15,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
কত হইলো ভাই? 1,55,000।
1,55,000।
ভাই হইলো না ভাই, ভাই খাবে না ভাই।
কেন ভাই, কেন খাবে না?
আরে ভাই আর কিছু ডিসকাউন্ট দেন না দেশি ভাইদের জন্য।
দিয়ে দিব আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000।
কত হইলো ভাই? 1,50,000।
হ্যাঁ, কেন ভাই?
তবুও খাবে না ভাই। আরে ভাই আমাদের Bogura Vlogs ভিডিও দেখে তারা স্ক্রিনশট দিবে।
Bogura Vlogs থেকে স্ক্রিনশট আসা মাত্র আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,45,000।
কত হইলো ভাই? 1,45,000। এটা ফিক্স, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
1,45,000, এটাই ফিক্সড। সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে
আচ্ছা, তো ভাই বেডরুম প্যাকেজের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে,
মানে আপনার শোরুমে যতগুলো কালেকশন আছে প্রত্যেকটা সিঙ্গেল ভাবে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তবে দেখতে দেখতে অনেকগুলো প্যাকেজের কালেকশন দেখে ফেললাম। ভিডিওটার শেষ পর্যন্ত আপনার দোকান আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, ঢাকা furniture mart.
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনের নাম্বার দেখছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। এবং প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু ভিডিও গুলো ফার্নিচার গুলো দেখে কিনতে পারবেন, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে ভাই ডেলিভারি ম্যানের কাছে কিন্তু দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ফের কোথাও বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।